চূড়ায় যাওয়ার একটা নেশা আসলে তৈরি হয়ে যায় যে এটা হয়তো একেবারেই ছেলেবেলা থেকে নিজের মধ্যে আছে। গ্র্যান্ড ক্যানিয়ন hiking, যেটা মানুষ সাধারণত মাউন্টেনের উপরের দিকে উঠে, এটা নিচের দিকে নামতে হয়, আবার উঠে আসার একটা চ্যালেঞ্জ। শুরুটার গল্প অনেক আগে, বাংলাদেশে থাকা অবস্থায় যখন আমি স্কুল স্টুডেন্ট। তো আমার আমার বাড়ি কুমিল্লায়, কিন্তু আমি আমার ভাইয়ার চাকরির সূত্রে গিয়েছিলাম চিটাগংয়ে। তো সেখানে গিয়েই আসলে উঁচু উঁচু পাহাড় দেখা এবং সেই পাহাড়গুলো দেখে সেখানে ওঠার ইচ্ছে। তো আমার ভাইয়ার বাসা ছিল চট্টগ্রাম ক্যান্টনমেন্টে এবং সেখান থেকে আমি যে ক্যান্টনমেন্টের ভেতরে থাকা পাহাড়গুলো দেখতাম। প্রতিদিন সকালবেলা বেরিয়ে যেতাম একা একা, বেরিয়ে তারপর একা একা বিভিন্ন পাহাড়ের উপরে উঠে, ওই একটা পাহাড়ে উঠলে আবার দূরে আরেকটা পাহাড় দেখা যেত, সেই পাহাড়টা বেশি উঁচু মনে হতো, সেখান থেকে নেমে আবার ওই পাহাড়টায় ওঠার ইচ্ছা হতো। এরকম করে একটু একটু করে আহ ছেলেবেলাতেই বলতে পারেন যে পাহাড়ে ওঠার শখটা নিজের মধ্যে তৈরি হওয়া। এবং পরবর্তীতে আমেরিকায় আহ পড়তে আসার উপলক্ষে আহ এখানে এসে মূলত hiking এর যে আহ সুযোগ তৈরি হওয়া, বিভিন্নভাবে গ্রুপে আমরা, আপনারা জানেন যে আমরা স্টুডেন্ট যারা থাকি তারা নানা ধরনের অকেশনে, বিশেষ করে আমাদের যে উইকেন্ড, এমনকি লং উইকেন্ড যেগুলো থাকে বা ছুটি থাকে যখন সামারে, তখন আমরা নানা জায়গায় দল বেঁধে ঘুরতে যাই। এবং সেই সূত্রেই যখন আমি নিউ ইয়র্কে ছিলাম, আমি নিউ ইয়র্ক বিংহামটন ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় আহ সেখান থেকে আমাদের দল বেঁধে ঘুরতে যাওয়া এবং সেখানে আমেরিকা hiking টা শুরু বলা যেতে পারে। সেটা হচ্ছে যে নিউ হ্যাম্পশায়ারের টপ পয়েন্ট, মাউন্ট চকরুয়া বলা হয়ে থাকে, সেখানে আহ, আমরা দল বেঁধে উঠি। তো সেখান থেকে একটু একটু করে চূড়ায় যাওয়ার একটা নেশা আসলে তৈরি হয়ে যায় যে এটা হয়তো একেবারেই ছেলেবেলা থেকে নিজের মধ্যে আছে এবং চূড়ায় যাওয়ার একটা বলে না মাথায় ভূত চাপে, তো চূড়ায় যাওয়া এবং অবস্টেকল থাকে সেটা অবশ্যই, এবং সেটাকে কাটিয়ে উঠায় তারপর সেই চূড়ায় যাওয়ার অভ্যাসটা তৈরি হওয়া। পরবর্তীতে একে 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 আহ নানা পয়েন্টেই বা নানা মাউন্টেনে হাইক করা হয়েছে। এবং যখন আমি অ্যারিজোনায় স্টেট ইউনিভার্সিটি আসি এবং অ্যারিজোনায় মুভ করি ফিনিক্সে, তখন এখানে আসলে একটা hiking স্বর্গ বলা যেতে পারে। চারপাশে প্রচুর মাউন্টেন এবং প্রচুর ট্রেইল রয়েছে। আপনি চাইলেই আহ, প্রতি উইকেন্ডে হাইক করতে পারেন। ছোট বড় সব মিলিয়ে আসলে নানা ধরনের মাউন্টেন এখানে আছে। আমার কাছে মনে হচ্ছে ইউএসএ hiking এর জন্য ওয়েস্ট কোস্ট অবশ্যই ভালো। আর ওয়েস্ট কোস্ট বলতে আমি ক্যালিফোর্নিয়া, অরিগন, Washington, Arizona. Arizona তো একটা হাব বলা যেতে পারে। ছোট বড় নানা রকম hiking রয়েছে এখানে। গ্র্যান্ড ক্যানিয়ন hiking, যেটা মানুষ সাধারণত মাউন্টেনের উপরের দিকে উঠে, এটা নিচের দিকে নামতে হয়, আবার উঠে আসার একটা চ্যালেঞ্জ। আমার মতে ইউএস এর ওয়েস্ট কোস্টটা খুবই ভালো এবং ছোট ছোট hiking এর জন্য আমি যে জায়গাটা আছে আমার কাছে মনে হয়েছে যে ফিনিক্স একটা স্বর্গ। এখান থেকে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা নানারকম distance এ driving এ কিন্তু নানারকম hiking trail বা hiking জায়গা রয়েছে। আমার কাছে মনে হয় যে West Coast টাই খুবই ভালো আ hiking এর জন্য।